নমস্কার বন্ধুরা, গোপালে হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি রাতের ডিনারের জন্য একটা স্পেশাল তড়কা আর পরোটার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই দুটোর কম্বিনেশনে খাওয়াটা কিন্তু একদম জমে যাবে। তাই চলুন আর একটু সময় নষ্ট না করে রান্নাগুলো করে ফেলি। আজকে প্রথমেই তড়কাটা তৈরি করছি, তার জন্য
কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি অল্প গোটা জিরে, একটু হিং দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটা ফ্রাই হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব আদা, কাঁচা লঙ্কা আর টমেটোর পেস্ট। আমি এখানে এক ইঞ্চি একটা আদাকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছিলাম, আর বড় সাইজের একটা টমেটো আর দুটো কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছি। এবার গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমেই দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, অল্প একটু দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো, এক চামচ দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, এক চামচ দিয়ে দিলাম ধনের গুঁড়ো, এর সাথেই দিয়ে দিচ্ছি অল্প একটু গরম মশলার গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। তবে তরকার ডালটা সেদ্ধ করার সময়ও কিন্তু আমি অল্প নুন দিয়ে সেদ্ধ করেছি, সেই বুঝে নুনটা দিতে হবে। অল্প চিনি দিয়ে দিলাম, সামান্য একটু জল অ্যাড করছি। এবার ফ্লেমটাকে মিডিয়ামে রেখে সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, সেখানেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। দু তিন মিনিট সময় নিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে দেখুন এখন তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আমি সেদ্ধ করা তরকার ডাল বা সবুজ মুগ ডাল যাকে বলে সেটা দিয়ে দেব। আমি এই ডালটা সারা রাত জলে ভিজিয়ে রেখেছিলাম আর তারপর প্রেশার কুকারে চার পাঁচটা হুইসেল দিয়ে আমি সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করার সময় আগেই বলেছি আমি একটু নুন দিয়েছি আর এর সাথে দুটো কাঁচা লঙ্কা দিয়েছিলাম। এবার সেদ্ধ করা ডালটা দিয়ে দিচ্ছি। সমস্ত সেদ্ধ করা ডালটা দিয়ে দিয়েছি। এবার মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ডালটা মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি অল্প জল দিয়ে দিচ্ছি। এই জলটা কিন্তু উষ্ণ গরম জল। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু কাসৌরি মেথি, ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে আমি তিন চার মিনিট ডালটা ফুটিয়ে নিচ্ছি। আর ওইদিকে চলুন যে স্পেশাল পরোটাটা তৈরি করব সেটা করে ফেলি। আজকে এই পরোটাটা তৈরি করার জন্য আমি তিন কাপ পরিমাণ আটা নিয়ে নিয়েছি। আমি পরোটাটা আটা দিয়েই করছি, তবে আপনারা চাইলে ময়দা দিয়েও করতে পারেন। এর মধ্যে প্রথমেই স্বাদ মতো নুনটা দিয়ে দিলাম, অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা এক চা চামচ, দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো, অল্প একটু দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, এক চা চামচ দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো, অল্প একটু দিয়ে দিচ্ছি কাসুরি মেথি, অল্প দিয়ে দিলাম আমচুর পাউডার, এক চামচ দিয়ে দিচ্ছি রিফাইন অয়েল। এই রিফাইন অয়েলের জায়গায় আপনারা কিন্তু ঘিও দিতে পারেন। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে সব কিছু মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দেব একটা স্পেশাল জিনিস, যাতে এই পরোটাটা দারুণ টেস্টি হয়ে যাবে, সেটা হলো আলু। এটা কিন্তু কাঁচা আলু নয়, সেদ্ধ করে নিয়েছি। এরকম দুটো আলু আমি সেদ্ধ করে নিয়েছি। এই আটাটা যে মাখবো এর মধ্যে কোনো জল বিশেষ কিন্তু পড়বে না, আলুটা দিয়েই এই আটাটা মাখা হবে। দুটো আলুই গ্রেট করে নিয়েছি। এবার ভালো করে এই আলুটা দিয়ে আটাটা মেখে নেব। ম্যাক্সিমামটাই কিন্তু আলুটা দিয়েই মাখা হয়ে যাবে। আটাটা খুব ভালো করে মেখে নিয়েছি। আর এই আটাটা মাখতে আমাকে কিন্তু কোনো এক্সট্রা জল দিতে হয়নি, আলু সেদ্ধ দুটো দিয়েই ভালো করে মাখা হয়ে গেছে। যাই হোক, এবার এটাকে ঢেকে আমি মিনিট দশেকের জন্য একটু রেস্টে রাখছি। আর ওইদিকে তরকাটা ফুটছে, চলুন দেখি ওটা কি অবস্থায় রয়েছে। পরোটা করার জন্য আটাটা তো মেখে রেখে দিয়েছি, আর এদিকে দেখুন তরকাটাও খুব সুন্দর কিন্তু রেডি হয়ে গেছে। এর থেকে আমি বেশি আর ঘন করব না, কেননা এটা ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। তাই গ্যাসটা আমি এখানেই বন্ধ করে দিলাম। এটা এখন আপাতত আমি ঢাকা দিয়ে রাখছি, আর পরোটাগুলো তৈরি হোক, তারপর দুটো একসাথে সার্ভ করে দেখাবো। তরকাটা তো তৈরি হয়ে গেছে, আর পরোটার তৈরি করার জন্য ডোটারও ভালো মতো রেস্ট করা হয়ে গেছে। আরেকবার একটু ভালো করে মেখে নিচ্ছি। ডোটা আরেকবার ভালো করে মেখে নিয়ে তার থেকে আমি লেচি কেটে নিয়েছি। এবার একটা লেচি নিয়ে নিয়েছি বেলার জন্য। আমি এখানে আটা ছড়িয়ে পরোটাটা বেলছি, তবে আপনারা কিন্তু অয়েল ব্রাশ করেও করতে পারেন। আমি এই পরোটাটা স্কোয়ার শেপে করছি। একটা পরোটা আমি স্কোয়ার শেপে বেলে নিয়েছি। এভাবে আমি আরও কয়েকটা বেলে নিচ্ছি, আর তারপর এগুলো ভাজার ব্যবস্থা করে ফিরে আসছি। কয়েকটা পরোটা আমি বেলে নিয়েছি, আর একটা প্যান গরম করে একটা পরোটা আমি দিয়ে দিয়েছি। প্রথমে পরোটাগুলোকে আগে ভালো করে সেঁকে নিতে হবে। পরোটাটাকে প্রথমে আমি এপিট ওপিট খুব ভালো করে সেঁকে নিয়েছি। এবার এটা রিফাইন অয়েলে আমি ভেজে নিচ্ছি, তবে আপনারা কিন্তু চাইলে ঘি দিয়েও ভাজতে পারেন। একটা পরোটা আমি এপিট ওপিট করে ভালো করে ভেজে নিয়েছি। এটা এখন সার্ভ করার জন্য একদম রেডি। এইভাবে আমি আরও কতগুলো তৈরি করে নিচ্ছি, আর তারপর তরকার সাথে একবারে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি।
ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের নিরামিষ তড়কা আর পরোটার রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি রেসিপিগুলো কিন্তু খেতে ফাটাফাটি হয়, তাই দেরি না করে পারলে এগুলো আজই একবার ট্রাই করে ফেলুন আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন।
আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই সব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।